আসসালামু আলাইকুম, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদেরকে দেখাবো বুটের ডাল ভুনা বা ছোলার ডাল ভুনা, যে যেই নামেই চিনেন। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আমি আজকে এখানে জাস্ট এক কাপ পরিমাণ ডাল রান্না করে দেখাবো। আমি একটু অল্প পরিমাণে সব কিছু রান্না করি, যেহেতু আমার ঘরে তিনটা ছোট ছোট বাচ্চা, ওরা আসলে সব খাবার খায় না, সেক্ষেত্রে এসব খাবার আমাদের দুইজনের জন্যই রান্না করি। তো আমি এখানে প্রথমে এক কাপ ডাল নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে পানির মধ্যে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো। আপনার হাতে সময় না থাকলে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, সেক্ষেত্রে চুলায় একটু বেশি টাইম রাখতে হবে। এটা ওই তো ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত রাখবেন এই আর কি। তো এখানে আমি এক টেবিল চামচের চেয়ে একটু কম হলুদ আর এক টেবিল চামচের চেয়ে একটু কম হলুদ মরিচ দিয়ে দিয়েছি গুঁড়াটা, আর এখানে লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ চা চামচের চেয়ে একটু বেশি লবণ দিয়েছি, পরে টেস্ট করে আবার দিব। তো এখানে পানিটা আমি দিয়েছিলাম এক কাপ ডালের সাথে আমি 8 কাপ পানি দিয়েছিলাম। আমি পানিটা মেপে দিয়েছিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ডালটা বলক আসার পরে আমি এটাকে চুলার আঁচটা একদম ঢিম করে রাখবো। প্রায় 40 মিনিট বা আধা ঘন্টার মতো রান্না করার পরে যখন ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি এটাকে ফোড়ন দেওয়ার জন্য কি কি দিয়ে এখানে নিয়েছি হাফ চা চামচ ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি আর ছোটো সাইজের একটা রসুন কুচি। তোমার ডালটা প্রায় হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি ডালে ফোড়ন দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন। আর নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সেক্ষেত্রে অবশ্যই অল নোটিফিকেশনে দিয়ে রাখতে হবে। আর কোনো প্রশ্ন থাকলে বা কোনো কমেন্ট থাকলে আপনারা এটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের যে কোনো প্রশ্ন বা ভুল ত্রুটি থাকলে আমার বা কোনো রান্নার রিকোয়েস্ট সব কিছুর জন্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আমি এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। আমার একটু ঠান্ডা লেগেছে, তাই হয়তো আমি আস্তে কথা বলছি, জোরে কথা বললে আমার খুব কাশি হয়। তো এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। দেখি আশা করি বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে। সো আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ।